বড়পীর রহমাতুল্লাহ আলাইহির একটা উপাধি দিয়েছিল মুহিউস সুন্নাহ, দিন জিন্দা করনেওয়ালা। এই মুহিউস সুন্নাহ উপাধিটা কে দিয়েছিল?
ও ভাইজানেরা, জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, হযরত মুমিন আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি বাগদাদি জামা মসজিদের মধ্যে খুতবা দিচ্ছিলেন বাবা। শুক্রবার জুম্মার নামাজের খুতবা দিচ্ছিলেন বাবা। এমন খুতবা দিচ্ছিলেন, এমন যখন কোরআনের আয়াতগুলো পড়ছিলেন, হাদিসের গুলো পড়ছিলেন, যখন জবান থেকে তার কোরআন হাদিসের আয়াত যখন বেরিয়ে আসে বাবা, যখন এইভাবে মানুষদেরকে কোরআনের কথা বলতে লাগলেন, হাদিসের কথা বলতে লাগলেন, শরীয়তের কথা বলতে লাগলেন, ওই সময় ওই মসজিদের ভিতরে বসে থাকা মুসল্লিরা হাউমাউ করে চিৎকার করতে কাঁদতে শুরু করলো। যারা গুনাহের মধ্যে লিপ্ত ছিল তারা চিৎকার মেরে কাঁদতে শুরু করলো। যারা নামাজ ভুলে গিয়েছিল নামাজের সিজদায় লুটিয়ে পড়লো বাবা। এমন করে মসজিদে পরিবেশটা এমনই একটা পরিবেশ তৈরি হয়ে গেল যেন এখনই ইসলাম জিন্দা হচ্ছে। শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, ওই সময় যখন আসমান থেকে নূরের ফেরেশতা এসে গায়বী আওয়াজ দিয়ে জানিয়ে দিল, ইয়া আব্দুল কাদের আনতা মুহিউদ্দিন, হে আব্দুল কাদের তুমি দিন জিন্দা করনে ওয়ালা, তুমি দিন জিন্দা করনে ওয়ালা। এইভাবে গায়বী আওয়াজ এলো, আব্দুল কাদের তুমি দিনকে একেবারে পুনর্জীবিত করলে। জোরে বল সুবহানাল্লাহ।
ওই জন্যই সেই থেকে নাম হয়ে গেল মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। এই মুহিউদ্দিন দিন জিন্দা করনেওয়ালা, এই মুহিউদ্দিন নামটা প্রমাণ করে যে এই একটা আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব বান্দারা শুধু নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে নীরব থাকে না, তারা কি করে সমাজকে জীবন্ত, সমাজকে, সমাজের দিনকে জীবন্ত করে তোলে। জোরে বল সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তার বয়ান, তার বক্তব্য, তার কথা মানুষের জীবনকে পাল্টে দেয়। জোরে বল সুবহানাল্লাহ। হ্যাঁ, সেই মুহিউদ্দিন, সেই বড় পীর রহমাতুল্লাহ আলাইহির কি কারামত ছিল, কি আল্লাহ পাক উচ্চ মর্যাদা দিয়েছিল। সেই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির আজকে আমরা ইসালে সওয়াব বসেছি। তাই আমাদেরকে তার জীবন থেকে শিক্ষা নিতে হবে, তিনি তাকওয়া কেমন করেছিলেন, পরহেজ কেমন করেছিলেন।
তাকওয়া এমন একটা জিনিস, আল্লাহর ভয়ভীতি অন্তরে এমন একটা জিনিস যে ভয়ভীতি করলে নিজের অন্তরটা এমন নম্র হয়ে যাবে, এত কোমল হয়ে যাবে, আপনার মধ্যে কোনো উগ্রতা থাকবে না, আপনার মধ্যে হিংসা, বিবাদ, বিদ্বেষ এসব কিছু থাকবে না, যদি তাকওয়াই যদি ভরপুর হয়ে যায়। তাকওয়া কাকে বলে? ভয় কাকে বলে? ভয় মানে কি শুধু কাঁপা? ভয় মানে কি ভয় আল্লাহর ভয় কাঁপা? না না, ভয় মানে আল্লাহর হুকুমকে মেনে চলা, আল্লাহর প্রত্যেকটা বিধিবিধানকে মান্যতা দেওয়া, এটাই হচ্ছে ভয়। আপনি কোনো একটা কোম্পানিতে কাজে গেছেন, সেই কোম্পানির কাজেতে বস যখন নাই তখন কি করছেন? কাজে ঢিলেমি করছেন, কখনো শুয়ে পড়ছেন, কখনো মোবাইল গেম খেলছেন। তো এইভাবে যখন সেই কোম্পানির বস যদি আপনার সামনে এসে দাঁড়িয়ে থাকে, অটোমেটিক্যালি আপনার ওই ঘুমে থাকা, ফোন ঘাটা জিনিসটা, আচরণটা বাদ হয়ে যাবে, তখন তার কাজেই মগ্ন থাকবে। কথা ঠিক না বল? ঠিক অনুরূপভাবে আমাদেরকে সেই বসেরও বস আমার আল্লাহ পাক ভাবতে হবে যে আল্লাহ পাক আমাদের সবসময় সর্বক্ষণ আমাদেরকে দেখছে। সেই আল্লাহর ভয় আমাদের অন্তরে যদি রেখে দুনিয়ায় চলাফেরা করি, তাহলে আমাদের ইহকাল পরকালটা কামিয়াবি হয়ে যাবে। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভয় কেমন জিনিস? আল্লাহর ভয়, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দ্বিতীয় খলিফা ছিলেন। তিনি খলিফা হওয়া সত্ত্বেও রাতের অন্ধকারে তিনি কি করতেন? মদিনার অলিতে গলিতে অলিতে গলিতে ঘোরাফেরা করে টহল দিতেন, কার বাড়িতে রান্না হচ্ছে, কার বাড়িতে রান্না হচ্ছে না, কে খেতে পারছে, কার অসুবিধে সুবিধে অসুবিধে সব কিছু লক্ষ্য করার জন্য নিজে পায়ে হেঁটে হেঁটে মদিনার অলিতে গলিতে ঘুরতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিন ঘুরতে ঘুরতে দেখতে পেলেন যে একটা বাড়ি থেকে আওয়াজ আসছে, তার মেয়েকে, তার মা তার মেয়েকে বলছে, এই আমার মেয়ে, এই কন্যা, তুমি দুধেতে পানি মিশিয়ে দাও, দুধেতে একটু পানি মিশিয়ে বেশি করে দাও। ওই সময়তে সেই তার ছোট্ট মেয়েটা বলছে, মাজান, দুধে পানি মেশালে হযরতে ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা নিষেধ করবে, নিষেধ করেছেন, এইভাবে এইভাবে ব্যবসা করতে নিষেধ করেছে। তখন তার মা বলছে, এ আমার কন্যা, এখন কি উমর কি দেখতে পাচ্ছে? উমর তো দেখতে পায় না। তার মেয়ের কত সুন্দর জবাব। ওই সময় তার মেয়ে, ওই ছোট্ট মেয়েটা বলছে যে দেখুন মা, যে হযরতে ওমর যদি দেখতে না পায়, কিন্তু আমার আল্লাহ কিন্তু এটা দেখতে পাচ্ছে। এই কথাটা ওমর রাদিয়াল্লাহু নিজের কানে শুনলেন, শুনে হাউমাউ করে কাঁদতে শুরু করলেন যে আহ, এই হচ্ছে রিয়েল তাকওয়া, এই হচ্ছে সত্যিকার আল্লাহর ভয়ভীতি, যে মানুষের ভয় নয়, কেবল আল্লাহর ভয় অন্তরে রেখেছে। তাহলে এইভাবে আমাদেরও ভয় করা উচিত, আল্লাহর ভয় রেখে আমাদের দুনিয়ার জীবনযাপন করা উচিত।